ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
কোন আকাশ?
আরে আমি যে কোম্পানিতে চাকরি করি ওই কোম্পানির সিইও।
কি বলছিস সেগুলো? উনি এরকম বিয়েতে আসবে কেন?
সিচুয়েশন সামলানোর জন্য আমি বরকে ওখান থেকে একটা রুমে নিয়ে যাই।
স্যার আপনি এখানে কেন?
তা জানাটা কি খুব জরুরি?
না স্যার।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
আমার পরিচয় এখানে যেন কেউ না জানে।
কিন্তু স্যার কেন?
যা বলছি তাই করো। আর হ্যাঁ, তিথি আমার বোনের মতো, ওর যেন কোনো ক্ষতি কিংবা যদি কোনো দুঃখ পেয়েছে তাহলে তোকে মেরে ফেলতে আমার এক মিনিটের সময় লাগবে না।
আপনি চিন্তা করবেন না, আমি তিথিকে কখনোই দুঃখ পেতে দেব না।
মনে থাকে যেন। আর হ্যাঁ, আমাদের মাঝে কী কথা হয়েছিল তা যেন কেউ না জানে, ঠিক আছে?
ঠিক আছে, জানবে না।
আকাশ বরকে নিয়ে রুম থেকে বের হয়ে দরজা খুলে দেখে অনেকে দরজার সামনে দাঁড়িয়ে থাকে। অনেকে অনেক প্রশ্ন করে, কিন্তু কারো কোনো প্রশ্নের উত্তর না দিয়ে বর গিয়ে পিঁড়িতে বসে যায়।
কিরে, কি কথা হলো?
তেমন কিছু না। আব্বু তুমি বিয়ে পড়ানোর জন্য বলো।
এরপর সবার মতামতের পর বিয়ে পড়ানো হয়। অনেকটা সময় যাওয়ার পর বিয়ে পড়ানো শেষ হলো। এরপর খাওয়া দাওয়ার কাজ চলতেই বরের অনুরোধে আকাশ গিয়ে বরের সাথে খাবার খায়। এতে অনেকেই অবাক হয়। তবে এতে আকাশ আর বরের কোনো মাথা ব্যথা নেই, ওরা দুজনে খেয়েই যাচ্ছে। এদিকে ইরা এখানে এসে তো দেখে আকাশ বরের সাথে খাবার খাচ্ছে।
তুই এখানে খাচ্ছিস আর আমি তোকে খুঁজে বেড়াচ্ছি।
দেখেন আপনি যে হন না কেন, স্যার খেয়ে নিক, তারপর যা বলার বলবেন।
স্যার মানে কে স্যার?
কেউ না ম্যাডাম, আপনি যান, আমি আসছি। ইরা চলে যায়। আকাশ খাবার খেয়ে ইরার কাছে যায়। তারপর তিথি আর ইরা খাবার খায়, আর আকাশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। খাবার শেষে সব রীতি শেষ করে তিথিকে ওরা নিয়ে যেতে নিলে তিথি ওর বাবা মাকে ধরে কাঁদতে থাকে। এতে করে ইরা ও তানু দুজনেই কাঁদে। আর কাঁদবেই বা না কেন, তানুর বেস্ট ফ্রেন্ড বলে কথা, আর ইরা কাছে ওর ফুফাতো বোন বলে কথা। তিথি আকাশকেও ধরে কাঁদে। আকাশ অনেক সান্ত্বনা দিয়ে তিথিকে গাড়িতে উঠিয়ে দেয়। গাড়িতে উঠিয়ে দিয়ে আকাশ বাড়ির ভিতরের দিকে যায়। আকাশের আব্বু ফোন করেছিল। আকাশ ওর আব্বুর সাথে কথা বলার পর ফোন কেটে দেয়। আর যেই না ফোন পকেটে রাখে, সাথে সাথে আকাশের ফোনে একটা কল আসে। আর এই কলটা অন্য কেউ নয়, কল দিয়েছে থানা থেকে ওই কিডন্যাপিংয়ের ব্যাপারে বলতে, ওসি সাহেব।
হ্যাঁ স্যার বলুন, কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ।
এরপর ওসি সাহেব যা বললেন তা শুনে তো আকাশের অবস্থা খারাপ হয়ে গেল। কেননা ওসি সাহেব বলল তারা নাকি কোনো এক ব্যক্তির কাছ থেকে টাকা নিয়ে এই কিডন্যাপটা করেছিল, তবে সে কে ওরা তা জানে না। শুধুমাত্র মোবাইলে কথা হয়েছিল ওদের। সে নাকি ইরা ইসলামকে এখান থেকে নিয়ে যেতে চাইছিল, আর আমরা তার মোবাইল নাম্বারের মাধ্যমে জানতে পারি ওটা লন্ডনের নাম্বার, কিন্তু কার নামে রেজিস্ট্রেশন করা আছে ওটা আমরা জানতে পারিনি। ধন্যবাদ স্যার, যদি এর বাইরে কিছু জানতে পারেন অবশ্যই আমাকে জানাবেন।
ঠিক আছে, তবে সাবধানে থাকবেন। ও আরেকটা কথা, ওরা চেয়েছিল ইরা ইসলামকে কিডন্যাপ করে আপনাকে ওখানে নিয়ে যেতে। ওই ব্যক্তি হয়তো অন্য কাউকে দিয়ে অ্যাটাক করাতে পারে।
কি? আমাকে কেন কিডন্যাপ করতে চাইবে?
সেটা তো এখন আমরা জানতে পারিনি, তদন্ত চলছে। আরও কিছু জানতে পারলে অবশ্যই আপনাকে জানাবো। আর সাবধানে থাকবেন, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন।
ধন্যবাদ। আকাশ এখন অনেক চিন্তিত, কেননা ওসি সাহেব যা বললো এতে করে তো ইরা অনেক বিপদ, আর তার সাথে আকাশেরও। কিন্তু ইরাকে এ ব্যাপারে কিছুই বলা ঠিক হবে না, যা করার আকাশকেই করতে হবে। তিথিকে বিদায় দিয়ে সবাই বাসায় এসে যার যার রুমে চলে যায়, কেননা অনেক রাত হয়ে গেছে আর সবাইকে ঘুমাতে হবে। আবার এদিকে কাল সকালে তিথির শ্বশুর বাড়িতে যেতে হবে। পরের দিন সকালে তানু আর ইরা এসে আকাশের রুমে হাজির, আর তানু আকাশকে জাগিয়ে তোলে। আকাশ চোখ খুলে দেখে তানু আর ইরা দাঁড়িয়ে আছে। তানু, তুই এখানে? আর ম্যাডাম আপনি এখানে কেন? কিছু বলবেন?
ওসি সাহেব কি ফোন করে কিছু বলেছিল?
ফোন তো করেছিল, কিন্তু
কিন্তু কি? আর কি জন্য আমাদের কিডন্যাপ করেছিল এই ব্যাপারে কি কিছু জানতে পেরেছিল?
সত্যি কথা ইরাকে বলা যাবে না। না ম্যাডাম, তেমন কিছুই জানতে পারেনি। ওরা নাকি টাকার জন্য আপনাকে কিডন্যাপ করেছিল।
কিন্তু আমাকে কেন কিডন্যাপ করেছিল?
আসলে তোমরা দুজন একসাথে ছিলে তো, সেজন্য ম্যাডামের সাথে তোকেও তুলে নিয়ে গেছে। কারণ তোকে রেখে গেলে তো তুই চিৎকার করে লোক জড়ো করে ফেলতি। সে
হতে পারে। আচ্ছা, রেডি হয়ে নেন, আমাদের তো বেরোতে হবে।
কিন্তু এখন তো সকাল 9টা বাজে, আর এত তাড়াতাড়ি বিয়ে বাড়িতে গিয়ে আমরা কি?
আরে আমরা পার্লারে যাব, সেজন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিতে বলছি।
ও আচ্ছা ম্যাডাম, আপনি 10 মিনিট অপেক্ষা করেন, আমি 30 মিনিটের মধ্যে আসছি। তানু আর ইরা রুম থেকে চলে গেলে আকাশ ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে।
তোমরা নাস্তা করে নাও, তারপর বের হবে।
ঠিক আছে ফুপি।
আমরা নাস্তা করে আকাশ গাড়ির কাছে চলে গেল। একটু পর ইরা আর তানু গাড়িতে এসে বসলো, আর আকাশ ওদের গাড়ি ড্রাইভ করে ওদের নিয়ে পার্লারে চলে গেল। গাড়ি চালানোর সময় আকাশ খেয়াল করে একটা গাড়ি ওদের ফলো করে, যা আকাশের চোখ এড়ায় না। সেজন্য আকাশ তাড়াতাড়ি করে গাড়ি ড্রাইভ করে পার্লারে চলে আসে। ইরা আর তানুকে ভিতরে ঢুকিয়ে দিয়ে আকাশ বাইরে অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই দেখলো ওই গাড়িটা আকাশের সামনে দিয়ে চলে গেল। সেজন্য আকাশ দেরি না করে গাড়ি নিয়ে ওদের পিছু করতে থাকে। এক পর্যায়ে আকাশ ওদেরকে ওভারটেক করে সামনে চলে যায়। আকাশ গাড়ি থেকে বের হওয়ার সময় বন্দুক নিয়ে বের হয়।
আর সবাইকে বের হতে বলে। ওরা তিনজন গাড়ি থেকে বের হয়ে যায়। আমাদের কেন ফলো করছিলি তাড়াতাড়ি বল, নয়তো এখানেই মেরে রেখে দেবো।
আমরা বলবো না।
আকাশ বন্দুক নিয়ে ওদের একজনের মাথায় ধরে, না বললে এবার হয়তো এখানেই মেরে।
বলছি বলছি, সব বলছি।
কিন্তু ওরা কিছু বলার আগে কেউ একজন ওদেরকে গুলি করে মেরে ফেলে। আকাশ পিছনে তাকাতে দেখে একটা গাড়ি থেকে কেউ গুলি করলো। সেজন্য আকাশ গাড়ি নিয়ে ওদের পিছু করেও কোনো লাভ হয়নি। ইরার কথা মনে পড়তেই আকাশ গাড়ি নিয়ে পার্লারে চলে আসে আর এসে দেখে ওদের এখনও সাজা শেষই হয়নি। আকাশ ওদের দেখে একটু স্বস্তি বোধ করলো। আকাশ ওখানে বসে ভাবতে লাগলো, কে ওরা আর আমাকে গুলি না করে ওদের কেন গুলি করে মেরে ফেললো? কি হতে পারে এর রহস্য, তা আমাকে জানতেই হবে, অ্যাট এনি কস্ট, যেভাবেই হোক। এসব ভাবতে ভাবতে তানোয়ারিরা বের হয়ে আসে।
কি ভাবছেন? এবার তাড়াতাড়ি চলুন।
কিছু না, কিন্তু ম্যাডাম কোথায়?
ওই তো আসছে।
আকাশ পিছনে তাকাতে ইরাকে দেখে, আর আজকে ইরাকে দেখে একদম পরীর মতো লাগছে, যে মন চাচ্ছে গিয়ে ইরাকে জড়িয়ে ধরি। তখনই আকাশের মনের মধ্যে একটা গান বাজতে শুরু করলো। বুকের ভেতর কান পেতে শোন না কি বলে মন, কাছে এলে সুখ খুঁজে পাই, দূরে গেলে দহন। এই পৃথিবী ছাড়তে পারি তোর এক ইশারায়, বাঁচি আমি তোরই মাঝে তোরই তো ভরসায়, বাঁচি আমি তোরই মাঝে তোরই তো ভরসায়। এর মাঝখানে ইরার ডাক।
তোর ভাবনা চিন্তা শেষ হলে চল।
আকাশ ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। ভ্যাবাচ্যাকা খেয়ে বলে, হ্যাঁ ম্যাডাম চলুন। আকাশ ওদের গাড়িতে উঠিয়ে বাসায় নিয়ে আসে আর ওরা যে যার রুমে তৈরি হতে চলে যায়। আকাশও ওর রুমে চলে যায়। আকাশ আজকে একটা নীল পাঞ্জাবি, সাথে পায়জামা, নীল কালারের ঘড়ি, সানগ্লাস, চুল স্পাইক করা। আজকে আকাশকে দেখলে যে কেউই ফিদা হয়ে যাবে। আকাশ রেডি হয়ে নিচে নেমে এলো। আকাশকে দেখে অনেকেই অবাক, কেননা আকাশের এই লোক আগে কেউ কখনোই দেখেনি। ওখানে থাকা সব ছেলেরাও আকাশকে দেখে হিংসে করছে, আর মেয়েরা তো আকাশকে চোখ দিয়েই খেয়ে ফেলছে। এদিকে ইরা আর তারও নিচে নেমে ওরাও অনেক অবাক। ইরা তো আকাশকে দেখে একেবারে ক্রাশ খাওয়ার মতো অবস্থা।
ভাইয়া, সত্যি তোমাকে আজ অনেক সুন্দর লাগছে।
এমনভাবে সাজার কি আছে? মনে হচ্ছে যেন ওই বিয়ে করতে যাচ্ছে।
বলাতেই ওখানে থাকা অনেকে হেসে উঠল। ওদের মধ্যে অনেকেই বলল, আর যাই হোক না কেন আপনাকে দেখে কিন্তু বডিগার্ড মনে হয় না, দেখে মনে হচ্ছে একজন হিরোর মতো লাগছে। এদিকে পরিবারের অন্যান্য সদস্যরা রেডি হয়ে নিচে নেমে এলো আর সবাই একসাথে বাড়ি থেকে বের হয়ে এলো। যে যার গাড়িতে গিয়ে বসলো। আকাশ, ইরা আর তানু ওরা তিনজন একই গাড়িতে করে যাচ্ছে। আকাশ গাড়ি চালাচ্ছে আর বারবার লুকিং গ্লাসে ইরাকে দেখছে, যা তানু ঠিকই খেয়াল করে।
ভাইয়া, সামনে দেখে গাড়ি চালাও।
আচমকা এই কথা বলাতে আকাশ অনেকটা ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। সামনে দেখেই তো চালাচ্ছি। এভাবে 20 মিনিট পর ওরা বিয়ে বাড়িতে এসে পৌঁছালো। গাড়ি থেকে নেমে গেট দিয়ে বাড়ির ভিতরে ঢুকে গেলাম আর সবাইকে গেটের সামনে দাঁড়িয়ে ভিতরে বরণ করে নিচ্ছে বর। ও, আপনাদের তো বরের নামটাই বলা হয়নি। বরের নাম হলো জসিম।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ স্যার ভালো আছে, ভিতরে আসুন।
আরে দুলা ভাই, কেমন আছেন? আপনার শালিকা কি ভুলে গেছেন?
শালিকাকে কী করে ভুলে যাব?
আমাকেও তো ভুলে গেলেন। মনে হয় তিথিকে পেয়ে আমাদের কথা পুরোই ভুলে গেছে।
আসলে তা নয়, তোমরা ভিতরে যাও, আমি অন্য সদস্যদের সাথে কথা বলে আসছি।
আচ্ছা ভাইয়া।
আমরা ভিতরে রুমের দিকে যেতে লাগলাম। যাওয়ার সময় খেয়াল করলাম অনেক মেয়ে আকাশের দিকে তাকিয়ে আছে, আর তাকিয়ে থাকবেই বা না কেন, আকাশের আজকের লোক দেখলে তো যে কেউ ওর প্রেমে পড়ে যাবে। আকাশ আর কোনো দিকে না তাকিয়ে ওরা তিথির রুমে চলে যায়। ওখানে গিয়ে দেখে তিথি ওর রুমে বসে আরও অনেক অনেক মেয়ের সাথে কথা বলছে, যদিও ওদের কাউকে ওরা চেনে না।
কি রে ইরা, এত দেরি করলি যে?
সরি, একটু সাজতে দেরি হয়ে গেছে, তার উপর রাস্তায় অনেক জ্যাম।
তুই দাঁড়িয়ে আছিস কেন? বস এখানে। আকাশ ভাইয়া, আপনি কোথায় যাচ্ছেন?
এই রুমে তো সব মেয়ে, তাই আমি এখান থেকে কি করব, সেজন্য রুমের বাইরে যাচ্ছি।
সমস্যা নেই, বসতে পারেন। আর তোমাদের সাথে পরিচয় করে দিই, ও হচ্ছে তানু, আমার বেস্ট ফ্রেন্ড। আর ও হচ্ছে ইরা, আমার মামাতো বোন। আর উনি হচ্ছে আকাশ, আমার বড় ভাইয়ের মতো, ধরতে গেলে বড় ভাই।
তখন ওদের মধ্যে কয়েকটা মেয়ে উঠে এসে আকাশের সাথে হ্যান্ডশেক করলো।
তানু আর ইরা, এবার তোদের সাথে পরিচয় করে দিচ্ছি। ও হচ্ছে।
হাই, আমি আকাশ।
আমি ওনার ছোট ননদ হই। আপনার সাথে পরিচয় হয়ে ভালোই লাগলো।
আমারও।
বাকিদের সাথে পরিচয় করিয়ে দেই। এই হচ্ছে শাহিদা, কলি, এরা হচ্ছে আমার বান্ধবী।
Hi girls, nice to meet you.
এই যে, আপনার পরিচয় হওয়া শেষ হলে বাইরে অপেক্ষা করেন,
Okay madam. আকাশ রুমের বাইরে গিয়ে অপেক্ষা করে।
উনি আপনাকে ম্যাডাম বলল কেন মিস ইরা?
কারণ ও আমার বডিগার্ড।
বডিগার্ড কথা শুনে মিম আর ওর বান্ধবীরা সবাই অবাক, কেননা আজকে আকাশের এই লোক দেখলে কেউই বলবে না যে আকাশ একজন বডিগার্ড। সবাই একসাথে বলে উঠল, কি বডিগার্ড? ওনাকে দেখলে তো মনেই হয় না উনি কারো বডিগার্ড। ভাবি, তুমি কিছু বলছো না কেন?
ঠিকই বলেছে, আকাশ ইরার বডিগার্ড।
বডিগার্ড হোক আর যাই হোক, আমি তো ওনাকে।
মিম চুপ করে আছো যে?
কিছু না ভাবি।
তিথি, তুই কি এভাবে বসে থাকবি নাকি গল্প করবি?
ভাবি, আপনি ওনাদের সাথে কথা বলুন, আমরা আসছি। এই তোরা চল, আমরা ওইদিকে যাই।
এখন বল, তোদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না। এখন বলুন তো, ফুলশয্যা কেমন কাটলো?
ইরা, তুইও না, যা।
আরে বললে কি হবে, আমরা আমরাই তো।
যখন তোদের বিয়ে হবে তখন বুঝতে পারবি।
দেখ, আমি কিন্তু এখনো উত্তর পেলাম না।
কিসের উত্তর ইরা মামুনি?
ও কিছু না মামি, এমনি।
তোমরা এখন যাও, আমার কিছু কথা আছে।
ইরা রুম থেকে বের হয়ে গেল, সাথে তারও। এদিকে তিথি আর আব্বু আম্মু পরিবারের অন্য সদস্যরা এসে অনেক কথা বলল। সবাই দুপুরের খাবার খাওয়ার জন্য বসে গেল। এদিকে মিম কিছুক্ষণ পরপরই আকাশের দিকে তাকাচ্ছে, যা আকাশের চোখ এড়িয়ে যেতে পারেনি। তবুও আকাশ কিছু না বলে খেতে লাগল। খাবার শেষ করে আকাশ হাত ধুয়ে ওঠে, একটু ছাদে যায়। তখন আকাশের পিছু পিছু মিমও ছাদে আসে। মিমকে দেখে আমি চমকে যাই। আপনি এখানে?
আপনাকে একটা কথা বলার ছিল।
কি কথা?
কথাটা হচ্ছে, আমি আপনাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি আর আপনাকে বিয়ে করতে চাই।
আকাশ তো রীতিমতো অবাক, কি বলে এই মেয়ে? আর কি বা জবাব দিব?
চুপ করে আছেন যে, কিছু তো বলুন।
দেখো, তুমি আমার ব্যাপারে এখনও কিছুই জানো না, আর জানলে এই কথা বলতে পারতে না।
আমি এত কিছু জানতে চাই না, আমি আপনাকে না পেলে নিজেকে শেষ করে দিব।
দেখুন, আপনি কিন্তু ছেলে মানুষই করছেন। প্রথম দেখাতে ভালোবাসা হয় না, এটা একটা অ্যাট্রাকশন। আর আমি তোমাকে কখনো বিয়ে তো দূরের কথা, কখনো ভালোবাসতেই পারবো না।
আমি এত কিছু জানি না, বিয়ে তো আমি আপনাকেই করব।
এই মেয়ে, তোমার কি মাথা একদম গেছে? তুমি কি জানো আমার ব্যাপারে? তুমি কি জানো আমার ব্যাপারে? তুমি জানো আমি কে, কি কাজ করি?
আপনি বডিগার্ড হয়েছেন তো কি হয়েছে, চাকরিটা ছেড়ে দিবেন। আমাদের বিয়ের পর ভাইয়ার আব্বুকে বলে আপনাকে ওনারা যেখানে চাকরি করে সেখানে একটা ব্যবস্থা করে দিব।
না, একে এভাবে বোঝানো যাবে না, মনে মনে কথাটি বলল আকাশ।
কি ভাবছেন?
আমার সম্পর্কে জানতে হলে তোমার ভাইয়া আর ভাবিকে জিজ্ঞেস করবে আমার ব্যাপারে, তখন তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আকাশ ছাদেনা থেকে নিচে নেমে এলো আর দেখে ইরা, তিথি আর তানু এখনও বসে বসে খাচ্ছে। সেজন্য আকাশ ওদের জন্য অপেক্ষা করতে থাকে। আর এদিকে মিম ভাবতে থাকে ভাইয়া আর তিথি ভাবি কি করে আকাশের ব্যাপারে জানে না। ভাইয়া আর ভাবির সাথে কথা বলে আকাশের ব্যাপারে আমাকে সব জানতে হবে। কেন সে আমাকে ভালোবাসতে পারবে না? কিসের অভাব আমার মধ্যে? রূপে গুণে আমি তো অন্য কারো থেকে কম না, আর টাকা পয়সাও তো অভাব নেই। তাহলে আমাকে রিজেক্ট করার সাহস কি করে হয় ওর? কি করে হয় ওর? এদিকে আকাশ ভাবতে থাকে, সত্যি তো মিমের তো কোনো কিছুর অভাব নেই, মেয়েটা যেমন সুন্দর তেমন গুণবতী, কিন্তু আমি যে একজনকে আবার এই মনটা দিয়েই দিয়েছি, তাকে ছাড়া ওটা কাউকে নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নিতে কখনোই পারবো না, কখনোই সম্ভব না আমার পক্ষে। ইরা, তানু আর তিথির খাওয়া শেষ হলে আকাশ ওদের নিয়ে তিথির রুমে চলে আসে। ওরা বসে বসে গল্প করে। আকাশ খেয়াল করে মিম ওর পরিবারের সবাইকে নিয়ে তিথির রুমে এসে হাজির হয়। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এখানে কোনো দরকার ছিল? তাহলে আমি বাইরে অপেক্ষা করি, আপনারা কথা বলুন।
আসলে তোমার সাথেই আমরা কথা বলতে এসেছি।
এতক্ষণ পর আকাশ ব্যাপারটা বুঝতে পারলো, কিন্তু মিমের ভাইকে কোথাও দেখতে পেল না। সেজন্য আকাশ চিন্তা করলো এখন ওনাদের কিভাবে বোঝাই।
কোনো সমস্যা?
না আঙ্কেল, এমনি।
তাহলে একটু আমাদের সাথে আসো।
বলেই ওনাদের সাথে যেতে লাগলাম। হঠাৎ করে মিম বলে উঠল, ভাবি তুমিও চলো আমাদের সাথে।
তানু, তোমরা গল্প করো, আমি একটু আসছি।
ঠিক আছে।
ইরা, তানু ছাড়া আমরা সবাই রুম থেকে বের হয়ে এলাম আর একটা রুমের মধ্যে ঢুকলাম। রুমটা দেখে মনে হচ্ছে এটা মিমেরই রুম, কেননা রুমের দেয়ালে অনেক বড় করে মিমের ছবি আটকানো আছে। সত্যি মিমের রুমটা অনেক অনেক সুন্দর। একটু পর থেকে মিমের ভাইও এসেছে। জি আঙ্কেল, কেন ডেকেছেন আমাকে?
আমরা তোমার আর মিমের ব্যাপারে তোমার মা বাবার সাথে কথা বলতে চাই।
কেন আঙ্কেল?
দেখো, মিম আমাদের সব বলেছে, ও তোমাকে পছন্দ করে ফেলছে, আর ও আমাদের একমাত্র মেয়ে, ওর সুখই আমাদের সুখ। সেজন্য তোমার আর মিমের কথাবার্তা বলার জন্য তোমার বাড়িতে আমরা বিয়ের প্রস্তাব নিয়ে যেতে চাই, যদি কোনো আপত্তি না থাকে।
প্লিজ আঙ্কেল, আমি আপনাদের এই আবদার রাখতে পারলাম না।
তুমি যদি চাও এই বাড়ি তোমার নামে লিখে দেব, তবুও তুমি না করো না বাবা।
কী কারণে আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না সে প্রশ্নের উত্তর আপনার পুত্রবধূ তিথির থেকে জেনে নেবেন, আর আমার পরিচয় আপনার বড় ছেলে জসিম থেকে জেনে নেবেন। কথাটি বলে আকাশ রুম থেকে বের হয়ে এলো। আকাশের এমন কথায় মিমের আব্বু আম্মু দুজনেই জসিম আর তিথির দিকে তাকালেন।
বৌমা বলো, আকাশ কেন মিমকে বিয়ে করতে পারবে না?
কারণ আকাশ আমার মামাতো বোন ইরাকে ভালোবাসে, আর ও বিয়েও ইরাকে করবে, সেজন্য মিমকে বিয়ে করতে পারবে না আকাশ।
কিন্তু তো ও ইরার বডিগার্ড। ইরা কি কখনো আকাশকে বিয়ে করবে? ইরার তো টাকা পয়সাও নেই যে ও নিজে বডিগার্ডকে বিয়ে করবে।
দেখুন আব্বু, আমি যা জানি তা বলে দিয়েছি, বাকি কথা আপনার ছেলের থেকে শুনে নেবেন।
মিম তো তিথির কথায় অবাক। আকাশ আরেকজনকে ভালোবাসে, তাহলে আবার কি হবে বাবা বলেই ওর বাবাকে ধরে কান্না করতে লাগে।
দেখ মা, আমাদের সব সম্পত্তি বিক্রি করলে যে দাম হবে তা আকাশের পরিবারের এক মাসের খরচও হবে না। তাই আমি বলি কি, উনি যখন আরেকজনকে ভালোবাসে তাহলে মিম, তুই আকাশকে ভুলে যা।
এদিকে আকাশ, তানু, ইরা ওরা তিথি থেকে বিদায় নিয়ে গাড়িতে ওঠে। আকাশ গাড়ি ড্রাইভ করছে। ওরা অনেকটা পথ চলে আসলো। ঠিক তখনই ইরা প্রশ্ন করলো,
আঙ্কেল আন্টি তোকে নিয়ে আলাদাভাবে কি কথা বলছিল?
তেমন কিছু না ম্যাডাম, এই আমার পরিবারে কে কে আছে ওটা জিজ্ঞেস করেছিল।
ও আচ্ছা।
ম্যাডাম, এখানে আসার পর আপনার যে কিডন্যাপ হয়েছিল সেই কিডন্যাপের কথা বাড়িতে বলবেন না।
কেন?
জানলে ওনারা শুধু শুধু চিন্তা করবে।
ঠিক আছে, বলবো না।
আর ম্যাডাম, কখনো এই আংটিটা হাত থেকে খুলবে না। এদিকে আকাশ গাড়ি ড্রাইভ করে তানুকে ওর বাসায় নামিয়ে দেয়। তানুকে বিদায় দিয়ে আকাশ গাড়ি ড্রাইভ করে ইরাদের বাসায় চলে আসে। এরা গাড়ি থেকে নেমে ওর আব্বুকে গিয়ে জড়িয়ে ধরে।
কেমন আছো আব্বু?
এই তো মা, ভালো আছি। তুই কেমন আছিস?
এই তো আব্বু, অনেক ভালো।
তা তোমার ফুফাতো বোনের বিয়েতে কেমন মজা করলে?
অনেক মজা হলো কিন্তু।
কিন্তু কি, কোনো সমস্যা হয়েছে?
আব্বু তিথির জন্য মন খারাপ করছে।
দেখো মা, একদিন না একদিন তো সবাইকে পরের বাড়ি যেতেই হবে। আর তোকে যখন বিয়ে দেব তখন তো তোকেও অন্যের বাড়িতে চলে যেতে হবে, তাই না?
কথাটি বলেই অনেকটা লজ্জা পেল ইরা। আমি এখন বিয়ে করতে চাই না, আর তুমিও কিন্তু আমাকে জোর করতে পারবে না।
ঠিক আছে, করবো না। তুই উপরে গিয়ে রেস্ট নে।
ঠিক আছে আব্বু।
আচ্ছা আকাশ, তুমি কেমন এনজয় করলে? তাহলে তুমি এখন আসতে পারো, আমি ফোন করলে তুমি চলে আসবে।
ঠিক আছে। আকাশ শফিকুল ইসলাম থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। অনেক ক্লান্ত লাগছে, তাই গাড়ি একটু জোরে চালিয়ে আকাশ ওদের বাড়িতে চলে আসলো। এসে আকাশ ওর রুমে চলে গেল আর সিকিউরিটিদের বলে দিয়েছে যেন আকাশকে কেউ ডিস্টার্ব না করে।
ঠিক আছে, কিন্তু স্যার আর ম্যাডাম আসলে কি বলবো?
বলবি আমি এখন খুব ক্লান্ত, একসাথে ডিনার টেবিলে কথা বলবো।
ঠিক আছে স্যার।
আকাশ ওয়াশরুমে শাওয়ার নিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে আকাশের আব্বু আম্মু আকাশের বাড়িতে আসার কথা শুনে অফিস থেকে চলে এসেছে, আর ওনারা এসেই আকাশের রুমের সামনে এসে হাজির।
স্যার, ছোট স্যার বলে দিয়েছে ওনাকে কেউ যেন ডিস্টার্ব না করে। উনি বলেছে রাতে ডিনার টেবিলে কথা বলবে।
আব্বু আম্মু ঠিক আছে, তোমরা ওর খেয়াল রেখো কেমন? আকাশ অনেকক্ষণ ঘুমানোর পর সন্ধ্যায় উঠে বারান্দায় যায় আর বিয়ে বাড়িতে হওয়া কাহিনীগুলো মনে করে মিটমিট করে হাসে। বারান্দায় অনেকক্ষণ থাকার পর আকাশের সিকিউরিটি আকাশকে কল দেয়। হ্যাঁ বলো।
স্যার, ম্যাডাম আপনাকে খেতে ডাকছে।
ঠিক আছে, আমি আসছি। আকাশ রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে চলে যায় আর ওর বাবা মায়ের সাথে কথা বলল।
আচ্ছা, ওরা তোর উপর হামলা করলো কেন?
জানি না আব্বু। যদিও আকাশ সবটা জানে, তবুও ওর আব্বুকে কিছু বললো না, কেননা ওনারা জানলে শুধু শুধু চিন্তা করবে। তুমি চিন্তা করো না মা, তোমাদের দোয়াতে আমার কিছুই হবে না।
তাই যেন হয়। অনেক রাত হয়েছে, এবার গিয়ে রেস্ট নাও।
ঠিক আছে আব্বু। ওখান থেকে উঠে আকাশ ওর রুমে আসে, এসেই ঘুমিয়ে পড়ে। আর সকালে ফোনের রিংটোনে আকাশের ঘুম ভাঙে। ফোন আর অন্য কেউ নয়, ফোন দিয়েছে।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।